এই চট্টগ্রামকে দেখে মনে হচ্ছে তারা এবার আটঘাট বেঁধেই মাঠে নামছে। তারা এবার মনে হচ্ছে কাপ নেওয়ার জন্য এই BPL, পুরা BPL যদি তিন চারটা টপ টিমের কথা বলেন তাহলে রংপুর এক নম্বরে, দুই নম্বরে কিন্তু আছে বরিশাল, তিন নম্বরে চট্টগ্রাম। চট্টগ্রাম কিন্তু খুব সুন্দর খেলতেছে, আজকেও তারা দুইশো ছয় রান করছে। উসমান, তাদের উসমান খান ভাইয়া খুব খুব এই ভাইয়া এত ফর্মে আছে, কোনো বলার তার কাছে কোনো খাওয়া নেই, যে যাচ্ছে তার সামনে তাকে সে ভাইয়া পিটা পোটা একদম ধুমঝা লাগা দিচ্ছে, একদম কি বলে গণপিটন দিচ্ছে যে যাচ্ছে যে কোনো বলার। এবারে যে গ্রাম ক্লার্ক, এও খুব ভালো খেলছে, খুব ফায়ারিং একটা ইনিংস খেলছে, দুজন মিলে হাফ সেঞ্চুরি করে দুইশো ছয় রান করছে চিটাগং কিংস। আর এইদিকে সিলেটের জট মালগুলো, সিলেটের দলের ভিতরে জট মালগুলি আছে তার ভিতরে অন্যতম জট মাল হচ্ছে আরিফুল হক ভাইয়া ক্যাপ্টেন। এই কাকাই হচ্ছে ক্যাপ্টেন আর সিলেটের কাকাই আজকে তিন ওভার বল করে তিরিশটা রান দিছে, বেশি না, মাত্র তিরিশটা রান দিছে কাকায়। যত জটমাল টটমাল দিয়ে ভরে রাখছে সিলেট আর রাজশাহী, এই দুইটা টিমের ভিতরে খালি জটমাল। দেখবেন যেগুলো অসল চলে না মার্কেটে, অসল খায় না কেউ, ওই অখাদ্য মালগুলো সে টিমের ভিতরে ভরে রাখছে। এবার তানজিম সাকিব আট আটত্রিশ রান দিয়ে চার ওভারে দুই উইকেট। এবার রুহেল মিয়া, এই কাকায় আবার দিয়েছে আটচল্লিশ রান চার ওভারে। মানে পিটানি এমন পিটানি পিটাইছে উসমান আর হচ্ছে ক্লার্ক, এই দুজন মিলে পিটায় ধুম একদম কি বলে দুজনকে একদম গণপিটনি দিছে এই দুজন মিলে সিলেট স্ট্রাইকার, সিলেটের বলারদের। এদিকে সিলেট কিন্তু আজকেও পথ পথ হওয়ার দিক, অলরেডি একুশ রান তাদের এক উইকেট পড়ে গেছে দেখছি লাস্ট খবর পর্যন্ত।